হ্যালো দর্শক, আমি রুহুল আমিন রানার মোটরসের পক্ষে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি ভলভো আইশারের আইশার ট্রাক সম্পর্কে বিস্তারিত জানাতে। দর্শক, আজ আমরা কথা বলবো আইশারের pro three zero one five সম্পর্কে। এটি ভলভো আইশারের একটি অত্যাধুনিক ট্রাক এবং এটি পনেরো দশমিক সাত টনের হেভি ডিউটি ট্রাক। এবার আমরা জানবো এই গাড়িটির ইঞ্জিন সম্পর্কে। চলুন দর্শক, দেখা যাক এই গাড়িটির অত্যাধুনিক ইঞ্জিন। দর্শক, এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সিআরএস ইঞ্জিন। এটি একটি তিন হাজার আটশো সিসির ইঞ্জিন এবং ষোলো ভালভের ইঞ্জিন। এই গাড়িতে আরও ব্যবহার করা হয়েছে জাপানিজ ডেন্সো এফআই বা ফুয়েল ইনজেকশন ইকুইপমেন্ট, যার ফলে এটির মাইলেজ পার লিটারে সিক্স কিলোমিটারেরও উপরে, যেখানে এই ধরনের অন্যান্য গাড়িতে ফোর বা ফোর প্লাস পাওয়া যায়। দর্শক, এই সিআরএস ইঞ্জিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস যেটি, সেটি হচ্ছে ইঞ্জিন ম্যানেজমেন্ট সিস্টেম। আর এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ভলভো আইশারের ইএমএস বা engine management system E M S three point zero, যেটি ভলভো আইশার ইউরোপ সহ সারা পৃথিবীতে ব্যবহার করে। কাজেই এই গাড়ির সেন্সর নিয়ে আপনি থাকতে পারেন নিশ্চিন্ত। দর্শক, এই গাড়িটির একটি ইউনিক ফিচার হলো এতে আছে ইপিএস বা ইঞ্জিন প্রোটেকশন সিস্টেম, যেটি এর ইঞ্জিনকে চারটি ধাপে রক্ষা করে। যেমন যদি কোনো কারণে ইঞ্জিন ওভারহিট হয়ে যায়, অথবা ইঞ্জিন অয়েল কমে যায়, অথবা ঢাল বেয়ে নামার সময় ইঞ্জিন ওভাররান হয়, এছাড়া স্টার্টার মোটর কোনো কারণে ওভারহিট হয়, এই ক্ষেত্রে এটি ইঞ্জিনকে রক্ষা করে। ফলে এর কোনো রকম সিজ করার কোনো সম্ভাবনা নেই, যার ফলে এর এই ইঞ্জিনের এল টেন লাইফ ধরা হয় পাঁচ লাখ কিলোমিটার। তার মানে বড় ধরনের কোনো ওভারহলিং বা মেনটেন্যান্স ছাড়াই আপনি পাঁচ থেকে সাত বছর নিশ্চিন্তে এই গাড়িটি ব্যবহার করতে পারেন। এই গাড়িটিতে আমরা দিয়েছি ইটি ফোরটি গিয়ার বক্স, যেটি six speed overdrive gear box, ফলে আপনি দ্রুত আপনার গন্তব্যে পৌঁছতে পারেন। এছাড়া এই গাড়িতে ব্যবহার করা হয়েছে তিনশো তিরিশ মিটার ডায়া ক্লাচ প্লেট, যা এই গাড়িটিকে অধিক লোড বহনে সক্ষম করে তোলে। দর্শক, এছাড়া এই গাড়িটিতে আমরা দিয়েছি এলএফএল প্রপেলার শ্যাফট বা lube for life propeller shaft, যার ফলে আপনি সারা জীবনও এই গাড়িতে গ্রিজিং করতে হবে না প্রপেলার শ্যাফটের জন্য। সম্প্রতি এই গাড়িটিতে যুক্ত হয়েছে হেভি ডিউটি বেঞ্জো এক্সেল এবং নয় বিশ রেডিয়াল টায়ার, যা এই গাড়িটিকে অধিক লোড বহনে আরও সক্ষম করে তুলেছে। দর্শক, আইশার প্রো থ্রি জিরো ওয়ান ফাইভের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর উন্নত মানের চ্যাসিস। এতে ব্যবহার করা হয়েছে ডমেক্স মেটাল, যেখানে সাধারণ চ্যাসিসের চাপ সহন ক্ষমতা সাড়ে তিনশো থেকে চারশো ষাট, সেখানে এই ডমেক্স চ্যাসিসের চাপ সহন ক্ষমতা ছয়শো পঞ্চাশ মেগাপাস্কেল, অর্থাৎ প্রায় দেড় গুণ। কিন্তু এটি ওজনে হালকা, যার ফলে আপনি অধিক মাল পরিবহন করতে পারেন। দর্শক, এবার আমরা কথা বলবো এই গাড়িটির কেবিন সম্পর্কে।
এটি একটি ডুয়াল প্যানেল বা ডাবল সিটের ক্যাবিন, যেটি ভলভোর ইউরোপিয়ান ডিজাইন থেকে অ্যাডপ্ট করা হয়েছে। এটি আপনার অত্যন্ত মজবুত একটি ক্যাবিন এবং এর এল টেন লাইফ পাঁচ লাখ কিলোমিটার, সিইডি পেইন্টেড এবং বারোশো ঘন্টা সল্ট স্প্রে পরীক্ষিত। এছাড়া এর বাম্পার অত্যন্ত হেভি মেটাল দিয়ে করা। এছাড়া এর যে হেডলাইট, এটি অ্যাডজাস্টেবল হেডলাইট। সো এই কেবিনটি আপনাকে একদিকে অ্যাস্থেটিক লুক দিচ্ছে, আর একদিকে আপনার ড্রাইভারের নিরাপত্তা নিশ্চিত করছে। আমরা এবার এই কেবিনটির ভিতরে কিছু যন্ত্রাংশ আপনাদেরকে দেখাবো এটি কিভাবে কাজ করে। দর্শক, এটি একটি ককপিট ডিজাইন কেবিন, অর্থাৎ বিমানের পাইলটের যে আসন বিন্যাস ঠিক সেভাবেই এই কেবিনটি ডিজাইন করা। ফলে একজন ড্রাইভার খুব সহজে প্রতিটি জিনিস তার হাত দিয়ে কন্ট্রোল করতে পারেন। এছাড়া এই কেবিনটি অত্যন্ত আরামদায়কভাবে তৈরি করা হয়েছে, যেমন এর স্টিয়ারিং অ্যাডজাস্টেবল, সিট অ্যাডজাস্টেবল। এই কেবিনের জন্য ফ্রন্ট যে সাসপেনশন সেটি ব্যবহার করা হয়েছে প্যারাবোলিক সাসপেনশন, যেটি ঝাঁকুনি প্রতিরোধ করে, ফলে ড্রাইভার এর ক্লান্তিহীন পথ চলা নিশ্চিত করে। দর্শক, এই গাড়িটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর আইডিএস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড একটি এলসিডি স্ক্রিন আছে, সেখানে ড্রাইভার খুব সহজেই গাড়ির অনেকগুলি ইস্যু সে এখানে বসেই দেখতে পায়, যেমন সার্কিটে কোনো প্রবলেম হলে বা গিয়ার বক্সে কোনো সমস্যা হলে, ওয়ারিংয়ে কোনো সমস্যা হলে সে খুব সহজেই এলসিডি স্ক্রিনে এই সমস্যাগুলি নিরূপণ করতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সার্ভিসে যোগাযোগ করতে পারে। ফলে এই গাড়িটি মেনটেন্যান্সের ঝামেলা অনেক কমে যায়। সবশেষে আমি বলবো, আজকের এই প্রতিযোগিতার বাজারে আইশার প্রো three zero one five হচ্ছে একমাত্র লাভজনক সমাধান।